দেবীদ্বারের সেই মানসিক ভারসাম্যহীন ও নবজাতকের ঠিকানা মিলল সরকারি আশ্রয় কেন্দ্রে। মোহাম্মদ নেসার উদ্দিন দেবীদ্বার, কুমিল্লা প্রতিনিধি। সেই মানসিক ভারসাম্যহীন আকলিমা আক্তার ও তার এক মাসের নবজাতক কন্যা সন্তান মাহিয়া আক্তারকে ঢাকা মিরপুর শাহ আলী আশ্রয় কেন্দ্রে স্থানান্তরের ব্যবস্থা করেন উপজেলা প্রশাসন ও সমাজসেবা কার্যালয়। শুক্রবার সকাল দশটায় দেবীদ্বার উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বিশেষ আদালতের বিচারক মোহাম্মদ আবুল হাসনাত খানের আবেদনের প্রেক্ষিতে এবং সমাজসেবা অধিদপ্তরের ডিজি আলামিন জামালের নির্দেশে ভবঘুরে ও মানসিক ভারসাম্যহীন আকলিমা আক্তার ও তার এক মাসের নবজাতক কন্যা সন্তান মাহিয়া আক্তারকে ও তার এক মাসের নবজাতক কন্যা সন্তান মাহিয়া আক্তারকে হস্তান্তরের উদ্দেশ্যে ঢাকা মিরপুর শাহ আলী আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ রায়হানুল ইসলাম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা বরুণ চন্দ্র দে, থানার উপপরিদর্শক তাসলিমা শিকদার, মানসিক ভারসাম্যহীন আকলিমা ও তার শিশুকন্যাকে দেখভাল করা ভিক্ষুক আয়েশা বেগম, সাংবাদিক ও সমাজসেবা কার্যালয়ের কর্মচারী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। উপজেলা সমাজ উপজেলা সমাজসেবা কর্মকর্তা জানান, আমরা মানসিক ভারসাম্যহীন আকলিমার সন্ধান পাওয়ার পর থেকে গর্ভকালীন সময় পর্যন্ত চিকিৎসা প্রদান, আর্থিক সহায়তা প্রদান সহ নজরদারিতে রেখেছি। এরই মধ্যে শিশুটি দত্তক নেওয়ার জন্য অসংখ্য লোকজনের আবেদনও পেয়েছি। মা ও শিশুর নিরাপত্তা এবং আইনি জটিলতায় সরকারি আশ্রয় কেন্দ্রে পাঠিয়ে দিয়েছি। সেখানে সমাজসেবা অধিদপ্তরের ডিজি মহোদয়ের নিকট শিশুটিকে দত্তক নিতে ইচ্ছুকরা আবেদন করতে পারেন। ডিজি মহোদয় দত্তক দিতেও পারেন অথবা আজিমপুর ছোটমণি নিবাসেও হস্তান্তর করতে পারেন। এ ব্যাপারে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ রায়হানুল ইসলাম বলেন, মানসিক ভারসাম্যহীন আকলিমা ও তার শিশু কন্যার নিরাপত্তার স্বার্থে আমরা সহকারী আশ্রয় কেন্দ্রে এ ব্যাপারে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ রায়হানুল ইসলাম বলেন, মানসিক ভারসাম্যহীন আকলিমা ও তার শিশুকন্যার নিরাপত্তার স্বার্থে আমরা সরকারি আশ্রয়কেন্দ্রে হস্তান্তরের ব্যবস্থা করেছি। সেখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমাদের নিরাপত্তার ব্যবস্থা সহ শিশু ও তার মা মানসিক ভারসাম্যহীন আকলিমার থাকা খাওয়া সেখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের নিরাপত্তার ব্যবস্থা সহ শিশু ও তার মা মানসিক ভারসাম্যহীন আকলিমার থাকা খাওয়া, চিকিৎসা এবং শিশুটির ভবিষ্যৎ উন্নয়নে যাবতীয় ব্যবস্থা নেবেন।
উল্লেখ্য, কুমিল্লা দেবীদ্বার উপজেলার ছয় নং ফতেহাবাদ ইউনিয়নের ঘোষঘর গ্রামের জব্বর আলী মুন্সির বাড়ির আয়শা বেগম নামে এক ভিক্ষুকের ঘরে চার মাস আশ্রিত থাকার পর বেওয়ারিশ ওই মানসিক প্রতিবন্ধী গত বারো মার্চ দিবাগত মধ্যরাতে এক কন্যা সন্তানের মা হয়েছেন। ভিক্ষুক আশ্রয়দাতা আয়শা বেগম বলেন, আমার আর্থিক অবস্থা ভালো থাকলে তাদের সরকারি আশ্রয়কেন্দ্রে পাঠাতাম না। নিজ সন্তানের মতোই শিশু ও তার মাকে পাঁচ মাস ধরে লালন পালন করে আসছিলাম। আজ তাদের বিদায় দিতে খুব কষ্ট হচ্ছে। এ ব্যাপারে দেবীদ্বার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবুল হাসনাত খান বলেন, মহিলাটি অভিভাবকহীন এবং আত্মীয় স্বজনের কোনো প্রকার খোঁজ না পাওয়ায় তাকে ভবঘুরে ও নিরাশ্রয় ব্যক্তি আইন দু হাজার এগারো অনুসারে সমাজসেবা অধিদপ্তর এর প্রত্যয়িত প্রতিষ্ঠান মিরপুর এক রাইনখোলা সরকারি আশ্রয় কেন্দ্রে প্রেরণ করেছে। এক্ষেত্রে মহিলাটির গর্ভ এক্ষেত্রে মহিলাটির গর্ভকালীন সময় পর্যন্ত এক্ষেত্রে মহিলাটির গর্ভকালীন সময় পর্যন্ত সমাজের হৃদয়বান ব্যক্তিবর্গ ও সমাজসেবার কর্মকর্তাদের মানবিক কর্মকাণ্ডে এগিয়ে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি।